আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ঘড়ি দেখাবো। এটা বিনবন্ড ঘড়ি, দেখার মতো একটা ঘড়ি, খুবই চমৎকার দেখতে, কাছ থেকে দেখলে আরও সুন্দর লাগবে চমৎকার ঘড়িটি। তো এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, আপনি চাইলে নিজেও ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। এরকম একটা ঘড়ি হাতে থাকলে কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে, যে কোনো জায়গায় গেলে ভালো মানের একটা ঘড়ি হাতে থাকলে কিন্তু সুন্দর দেখায়। তো এই জন্য আপনার কিন্তু ঘড়িটা নিজেও ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। খুবই চমৎকার একটি ঘড়ি। আর আমরা এই ঘড়িটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো এলাকায় থাকেন না কেন, যদি অর্ডার করেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আপনি অর্ডার করলে 1 থেকে 2 দিনের ভিতরে আপনার এলাকায় আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে এই ঘড়িটি পৌঁছে দিতে পারবো। ঘড়িটির দাম 1350 টাকা ফিক্সড। আর আমরা ঘড়ির দাম অগ্রিমে 1 টাকা নেবো না, ঘড়ি হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ঘড়িটি পৌঁছে দিতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে সবাই এটা শেয়ার করে দিবেন আর লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।